আসসালামু আলাইকুম। বিকেলে বাইক নিয়ে ঘুরতে বেরোইছি, ঠিক কিছু দূরে একটা গ্রামের মধ্যে এসে বটগাছটা চোখের সামনে বাঁধলো। গাছটা এত সুন্দর, বটের ফল হয়েছে, ফলগুলো লাল লাল অনেক সুন্দর দেখা যাচ্ছে, এই জন্য ভিডিওটা করলাম। আমার চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। অনেক সুন্দর, পুরা গাছেই এরকম লাল লাল বটের ফুল, ফুল তো না ফল, এই ফলগুলো পাখিতে খাচ্ছে। গাছটার অনেক বয়স, এত ফল ধরছে, খাওয়ার জিনিস হলে এতদিন আর থাক, মানুষ খাইয়েও সহজে ফুরাইতে পারতো না। গাছটা অনেক সুন্দর।